Dark Spot Correcting Glow Serum from Axis-Y brand. খুবই হাইপ একটা প্রোডাক্ট। আনফর্চুনেটলি এটা সম্পর্কে অনেক রং মেসেজ হচ্ছে ডেলিভার্ড করা হয়। বাই the name যেটা মেনশন করেছে দেখুন, Dark Spot Correcting Glow Serum, it means স্কিনে হওয়া স্পটকে কারেক্ট করার জন্য দারুণ ভূমিকা রাখবে। আমরা অনেকেই হচ্ছে চিন্তা করি যে আমাদের স্কিনে পিম্পলের স্পট হতে পারে, পিগমেন্টেশন হতে পারে, ফ্রিকেলস থাকতে পারে, মেলাজমা থাকতে পারে। এগুলোকে যখন আমরা স্পট হিসেবে ট্রিট করি তখন আমরা মনে করি যে এটা স্পটটাকে রিমুভ করে ফেলবে। বেসিক্যালি কোরিয়ান কসমেটিক্স এবং কোরিয়ানদের ফিলোসফি, ডার্মাটোলজিস্টের ফিলোসফি অনুযায়ী স্পটকে কখনো রিমুভ করতে হলে আপনাকে ক্ষতিকর কিছু উপাদান রয়েছে সেগুলো স্কিনে অ্যাপ্লাই করতে হবে, লাইক মার্কারি, হাইড্রোকুইনন, প্যারাবেন এই জাতীয় উপাদান। বাট আপনি যখন চিন্তা করবেন যে আপনার স্কিনটাকে হিল করে হচ্ছে আপনি আপনার স্পটগুলোকে রিকভারি করবেন, সেক্ষেত্রে এই ডার্ক স্পট কারেক্টিং গ্লো সিরামটা পারফেক্ট ওয়েতে আপনার স্কিনে কাজ করবে। কারণ এটার মধ্যে রয়েছে niacinamide 5%, Squalane oil source from olive oil, and rather than this খুবই আননোন একটা fruits, Hippophae Rhamnoides Fruit Extract. এছাড়া এটাতে water, glycerin, glutathione, hyaluronic acid, sodium hyaluronate সহ আরও কোয়ালিটি কিছু উপাদান রয়েছে। কিভাবে আমরা এই সিরামটাকে অ্যাপ্লাই করব? Basically it's call as a serum, but এটার টেক্সচারটা হচ্ছে এসেন্স বেসড। পরিমাণ মতো নেব। তার আগে জাস্ট ফেস ওয়াশ দিয়ে মুখটাকে সুন্দরভাবে ওয়াশ করে আমরা আমাদের স্কিন উপযোগী একটা টোনার অ্যাপ্লাই করে নিব এবং প্রয়োজন অনুযায়ী পারলে একটা সিরাম অ্যাপ্লাই করে নিব। তারপর হচ্ছে আমরা খুব অল্প পরিমাণ এসেন্স হাতের এই পোর্শনটাতে নিয়ে নিব। As I said, it's look like essence. এটাকে হচ্ছে আমরা পরিমিত মাত্রায় স্কিনের এই পোর্শনটাতে প্রথমে সার্কুলার মোশনে এইভাবে হচ্ছে ম্যাসেজ করে দিব। তারপরে হচ্ছে স্কিনের এই পোর্শনটাতে ম্যাসেজ করে দিব। এরপরে হচ্ছে কপাল, নাক এবং হচ্ছে থুতনি। ফাইনালি যেটা করব, সার্কুলার মোশনে খুব জেন্টলি আরেকবার হচ্ছে এক্স্যাক্টলি এইভাবে। আমি সবসময় হচ্ছে এই প্রসেসে স্কিন প্রোডাক্টগুলো অ্যাপ্লাই করার জন্য এই জন্য রিকোয়েস্ট করি, কারণ অ্যাজ লং অ্যাজ আমরা যখন সার্কুলার মোশনে প্রোডাক্টগুলোকে স্কিনে অ্যাপ্লাই করব তখন স্কিনে একটা ব্লাড সার্কুলেশন ডেভেলপ হয়, যেটার কারণে স্কিন ন্যাচারালি একটা ইম্প্যাক্ট পায়। পাশাপাশি হচ্ছে এই প্রোডাক্টটা খুব জেন্টলি আপনার স্কিন পেনিট্রেট করতে পারে। অ্যাজ লং অ্যাজ প্রোডাক্টটা যখন খুব সুন্দরভাবে আপনার স্কিনে পেনিট্রেট হবে তখন হচ্ছে hypodermis to dermis to epidermis তিনটা লেয়ারকেই হচ্ছে তার স্বাভাবিক ভারসাম্যতাটা ফিরিয়ে দিবে। আমি আরেকবার রিপিট করছি, এই প্রোডাক্টটা কখনোই আপনার স্কিনের স্পটগুলোকে রিমুভ করে দিবে না, I mean পিল করে উঠিয়ে দিবে না।
আপনার বেসিক স্কিন কেয়ারে অন্যান্য প্রোডাক্টের পাশাপাশি নিয়মিত যখন এই প্রোডাক্টটা স্কিনে অ্যাপ্লাই করবেন, এটার উপাদানগুলো সঠিকভাবে স্কিনে পেনিট্রেট করার মাধ্যমে স্কিনের কোষগুলোকে like pimple spot, freckles, pigmentation এবং মেলাজমা, এই মৃত কোষগুলোকে নতুন করে পুনর্গঠন, পুনরুদ্ধার এবং পুনরুজ্জীবিত করতে সহযোগিতা করবে। That's all from my side, guys. If you want to know more details about this product, never hesitate to open your inquiries by following our Facebook page, YouTube channel, Twitter as well. Stay tuned with Fair Skin Care and enjoy your best shopping experience with authentic Korean cosmetics.